আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সবগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সো ফার্স্ট অফ all যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে জমজম সুইসের, জমজম সুইসের রেডিমেড থ্রি পিস, যেটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারগুলো কিন্তু খুব সুন্দর করে মেকিং করা আছে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1350 টাকা আপু,
1350 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা সেম ব্লু কালারের মধ্যে, গলাটা হাই নেকের লেস ওয়ার্ক, হাতায় লেস, জামার নিচেও লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে, দুই সাইডে লেস ওয়ার্ক। এটার দামটা পড়ছে 1350 টাকা।
মাত্র 1350। জি, এইগুলো কিন্তু আনস্টিচে আপু 1200-1300 করে সেল করে, তো সেখানে আপনি একটা রেডিমেড ড্রেস পাবেন মাত্র 1350 টাকা,
এই যে 1350 টাকায়, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটাও খুব সুন্দর মাল্টি কালারের প্রিন্ট করা আছে। দামটা পড়বে এটাও 1350।
মাত্র 1350।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর প্রিন্ট এবং হিট প্রিন্ট।
প্রত্যেকটা কালারই সুন্দর,
ডিজাইনগুলো কিন্তু দেখুন, আপনারা বানালে যেরকম কাস্টমাইজ ডিজাইন করে বানান সেরকম কিন্তু করে কাস্টমাইজ করে বানানো আর কি এগুলো সম্পূর্ণ, বাট অনেক রিজনেবলে পাচ্ছেন বানানো হওয়ার কারণে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1350। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় থাকবে আপু।
1350, বড় থাকবে। এটা হচ্ছে রেড কালার, খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন। এটা সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। দামটা পড়বে এটাও
মাত্র 1350 টাকা,
1350 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা জাস্ট দেখুন, এটার সাথেও খুব সুন্দর সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350,
ওড়নাগুলো সব বড় ওড়নাই হবে, 1350। নেক্সটটা দেখাই। নেক্সট আছে ব্লু কালারটা, একই দাম 1350।
1350 টাকা,
সালোয়ার ওড়না থাকছে, দামটা একই 1350। আরেকটা আছে এইটা, একদম ব্রাইট ইয়েলো কালার, গলায় হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই না 1350।
1350 টাকা থাকবে আপু।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে লনের মধ্যে, গলাটা ভি শেপ, হাতায় প্যানেল, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
সেম থাকবে 1350।
1350।
জি,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা তিনটা কালার হবে, এটা মিষ্টি কালার, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ারের নিচেও প্যানেল হবে, ওড়না কটনে। দাম পড়ছে এটা 950।
মাত্র 950 টাকা থাকবে।
এটা একটা আছে সেম দাম 950।
জি,
দেন এটা একটা আছে, এটার প্রাইস কত ভাইয়া?
950।
950। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা ড্রেস, কালার আছে দুইটা। এটা খুব সুন্দর রাজস্থানি প্রিন্ট করা, তার উপরে মিরর ওয়ার্ক, কটনের মধ্যে। এটা আবার ওড়না। প্রাইস কত পড়ছে ভাইয়া ওড়না দিয়ে?
মাত্র 750 টাকা থাকবে।
750, কালার দুইটা। আরেকটা আছে এটা সেম প্রাইস 750, সালোয়ার একই থাকবে, দামটা একই 750।
জি,
নেক্সট কালেকশনে যাচ্ছি।
750।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে হোয়াইট এর রেড কম্বিনেশন, চুনরি প্রিন্ট করা, গলায় কাজ, সালোয়ার গারারা, ওড়না বড় হবে। দাম ভাই এটা
এটা 750 50 টাকা।
750 টাকা। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে 750।
750। সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা চুনরি প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস, এটা সালোয়ার ওড়না থাকছে, দাম কত ভাই এটা?
750 টাকা।
750। এটা বাসন্তী কালার, সেম প্রাইস 750 টাকা।
750,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আফগানি ড্রেস, এটা হচ্ছে লাকনো কাজের আফগানিটা, কটনের মধ্যে, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। মিন্ট কালার, এটা পার্পল কালার, 1250।
জি, এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে আপু, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
হোলসেল পারপাসে প্রাইসটা ভিন্ন হবে, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন, এটা গারারা হবে, সাথে ওড়না হবে। দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। এটা দেখুন, এটা কালার হবে, প্রাইসটা একই 1200।
1200,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাক কালার, একই দাম 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে।
নেক্সট আছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস অনলি 1200 টাকা।
জি,
সালোয়ার পেয়ে যাচ্ছেন 1200-তে। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা অ্যাশ কালারের মধ্যে, গলায় হাতায় কাজ, ড্রেসের নিচেও কাজ থাকবে, সাথে সালোয়ার ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটা 1350 টাকা থাকবে।
এটার তিনটা কালার হবে, এটা হোয়াইটে আপনার মেরুন কম্বিনেশন এবং এই বাবলগুলোর মাঝখানে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ার ওড়না আছে, দাম কত ভাইয়া?
এটা 950।
কালার তিনটা, 950।
জি,
এটা একটা আছে স্কিন কালার, সেম 950।
950।
আরেকটা হবে হোয়াইটের সি গ্রিন কালার, দামটা একই মাত্র 950 টাকা।
50 টাকাতে এই ড্রেসগুলো পাবে।
এই যে অনলি 950-এ। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে আপনারা কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাস তৃতীয় তলা, শপ নম্বর 96। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।